আজকালকার মতো সময়েও যে ৩০০ টাকা দিয়ে ড্রেস পাওয়া যায় আমি তো কল্পনাও করতে পারিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এলাকায় একটা হাট আছে, সেটা হচ্ছে সাভার শ্রীপুর হাট। এই কাপড়ের হাটে আসলে ৩০০ টাকা দিয়ে ড্রেস পেয়ে যাবেন। এত মানে সস্তায় কাপড় বিক্রি হয় এখানে। তো আমার বড় বোনকে নিয়ে, আমার ছোট যাকে নিয়ে চলে আসছে আজকে এই হাটে। তো এই হাটটা প্রত্যেক শনিবারেই বসে আর বিশাল বড় পাইকারি মার্কেট এটা। এটা সন্ধ্যার পরে বেশি মানুষজন আসে আর কি। আর
এই হাটে এত সুন্দর সুন্দর গাউনগুলো আমি দেখাইতেছি, এগুলো মাত্র ৩০০ টাকা করে, কালার গ্যারান্টি এবং পুরা সুন্দর করে ডিজাইন করে সেলাই করা।
মানে আমি তো কখনোই হাটে আসিনি, আমার ছোট যা বলতেছে চলেন চলেন একবার যেয়ে দেখেন। আমি আজকে এসে দেখে অবাক হয়ে গেছি, শুধু বড়দের ড্রেসই না, দেখেন এই গাউনটা এত সুন্দর, মাত্র ৩০০ টাকা। ওনারা চায় ৩৫০ টাকা, কিন্তু ৩০০ টাকা করে বিক্রি করে, এর নিচে আর দেয় না। তো অনেক ১০০-১৫০ টাকার ড্রেসও আছে এখানে, কিন্তু ৩০০ টাকা করে আমার বড় বোন অনেক কয়েকটা গাউন নিছে এবং আমার ছোট যাও দুইটা নিছে। আর এখানে শুধু বড়দের যে আছে তা না, ছোট বড় বয়স্ক সবার জন্য কাপড় আছে এখানে। শনিবার করে এই দোকানগুলো বাহিরে বসে, আর ভিতরে হচ্ছে বিশাল বড় গজ কাপড়, মানে যে যা নিবে সব ধরনের কাপড় ভিতরে আছে। আর এই দেখেন এগুলো সুতি গাউন, সুতি গাউনগুলো অনেক সুন্দর লাগতেছিল, মানে কাপড়টা অনেক সফট, মানে এই গরমের সময় পরে অনেক আরাম পাওয়া যাবে। প্রত্যেকটা কালার কিন্তু একদম আকর্ষণীয়, খুবই পছন্দ, মানে পছন্দ হবেই সবারই।
আর এই ৩০০ টাকার ড্রেসে যে এত সুন্দর সুন্দর ডিজাইন করা থাকবে আমি আসলে ভাবতেই পারি নাই। তো যাই হোক, ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক।
পুরা মার্কেটটা আমি ভিডিও করতে পারলাম না, কারণ বাসায় ছোট বাচ্চাকে রেখে আসছি। আর প্রত্যেকটা কালেকশন দেখেন কত সুন্দর, এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের। আর সন্ধ্যা হয়ে আসতেছে, সন্ধ্যার পরে মাগরিবের আজানের পরে যখন মিল ফ্যাক্টরিগুলো ছুটি হয়ে যায় তখন এই মার্কেটে আসলে পা দেওয়া যায় না, এত মানুষ থাকে। বিশেষ করে বেতন হওয়ার পরে ৭ তারিখে যখন গার্মেন্টস ফ্যাক্টরির বেতনগুলা ছেড়ে দেয়, তখন তারা ইচ্ছা মতো কেনাকাটা করে, ইচ্ছা মতো। এখানে স্কার্ট, টপস, মানে বাসায় পরার জন্য টি শার্ট, মানে ট্রাউজার, তারপরে প্লাজো, সব আছে এখানে। মানে কি নাই এই মার্কেটে, খুবই ভালো লাগছে আমার। আজকে প্রথমবার গেছি, আগে আমি শুধু রাস্তা দিয়ে যাইতাম আর আসতাম, দেখতাম, সবসময় ছেলের বাবাকে বলতাম যে নিয়ে চলো নিয়ে চলো, তখন আসলে সময় হয় না, যাইতে পারি না। তো আজকে আমার ছোট যা এবং বড় বোনের সাথে মানে ওদের উসিলায় যাইতে পারছি। এখানে সংসারের প্রয়োজনীয় জিনিসও আছে, আবার হচ্ছে জুতা, স্যান্ডেল সব কিছু আছে, সব কিছু।
আপনারা যারা বলিভদ্র আছেন কিংবা শ্রীপুরে আছেন সবাই কিন্তু এখানে এসে কেনাকাটা করতে পারেন অনায়াসে, আর খুবই বাজেট ফ্রেন্ডলি সব কিছুই। ছোট বাচ্চাদের কালেকশনগুলো আমার বেশি পছন্দ হয়েছে, কারণ বাচ্চাদের কাপড় চোপড় কিন্তু অনেক বেশি লাগে, বেশি নোংরা করে ফেলে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন। আর এটা হচ্ছে টি শার্টের দোকান, এখানে মেয়েদের লেডিস টি শার্ট আছে, জেন্টস টি শার্ট আছে, বাচ্চাদের বড়দের সবার জন্য টি শার্ট আছে, বাচ্চাদের কাপড় আছে। স্কার্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে টপস। আর হচ্ছে
ওয়ান পিস টু পিসও আছে খুব রিজনেবল প্রাইসে, মানে কম দামে আছে। আর এগুলো হচ্ছে ওড়না, এক্সট্রা ওড়না ও সুতি সুতি এক্সট্রা ওড়নাগুলো খুবই ভালো লাগছে আমার, আসলে আমি অতটা নিতে পারি নাই। আর দেখেন এই যেগুলো সব টু পিস মাত্র 500 টাকা করে, এত গর্জিয়াস টু পিস 500 টাকা করে দিচ্ছে, আমি তো মানে কি বলবো। আর এখানে চাইলে বোরখা সব কিছু অর্ডার দিয়ে বানানো যায়। এই যে এই ভাইটা অর্ডার নিছে, অনেক অর্ডার নিয়ে বানাইতেছে, খিমার, তারপরে হচ্ছে জিলবাব, এগুলো হচ্ছে অর্ডার নিয়ে বানায়। আর বাচ্চাদের ড্রেস তো অভাব নাই।
আমাদের কেনাকাটা করা শেষ, এখন আমরা চলে যাব। আসলে এই মার্কেটটাতে আসলে ভিতরে অনেক কাপড় আছে, পুরা ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম না, অন্য এক সময় আসলে শেয়ার করবো ইনশাআল্লাহ। ভিতরে সাইডে শুধু গজ কাপড়, থ্রি পিস কি নেবেন সেটাই আছে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।